যাতে আপনার ঘুম মাইয়া না যায় তাই আমার কইছিলাম যে একটু আসতে কথা কই আমার মা মাইক লাগায় তারপরে কথা কইবো জোরে জোরে কথা কইবো যতবার মন চায় ততবার কইবো তুই কো আর কি হ্যাঁ আমি কি পড়ে গিয়ে করে তুই কি বলছিস বল আম্মা কইতেছ আমি কই যাইতেছ আমি কই যাই এটা তরে কোয়া লাগো হ্যাঁ আম্মা কিসে ও বাচ্চা আমার জি জিগাইতাছে যে আমি বাইরে কোথায় যাইতেছি তার কাছে কি আমার কই বদল লাগো

আপনার মা অসুস্থ আমার মতো না আপনার মা মা আমার মা মা না আমার মা মরতে বইছিল মরার আগে আমার একবার দেখতে চেয়েছেন আই কে ছিলেন মনে পড়ে মানুষ ক খুবটা লাগে রুটি ভাগ করে খেলেও নাকি পুস্তার প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আবার খুব জীবনটা আপনার না। তারপর আমি আপনারা পাইলাম দুনিয়ার কোন বিক্ষু কাকু তরজার যায় এমনভাবে ভাবে চায় নাই যেমন ভাবে আমি আমার ভালোবাসা পাবনাকে ভিক্ষা চাইছি দুনিয়ার কোন মানুষ তার জীবন হারানোর ভয়ে হাও মাও করে কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয়ে আমি হাও বাউ করে তুমি আর কোনো ক্ষুধার্ত ব্যক্তিত্ব না ক্ষুদাস আপনার ভালোবাসা পাওয়া আমি মসজিদের ভাষা কপাল টাকা যতটা আপনার পড় আমি কপাল টাকাইছি তুমি কোনো বেকার যুবক চাকরি পাওয়ার জন্য আপনার লেখা তুমি

अपने रेस्टोरेंट अंदर खा से खाऊं मिले फार्मेसी तो लगा से, से उस वक्त मिले कि तो आमिर को तो मैं बुलाया था पहले ना ना नहीं मिले अब मैं कोई से पशुओं का भी कोई के लाभ ना ले पाई क्या क्या लगा से सही लाभ ना अपना ले पाई तो की तो विश्वास करो अब हम আর আমি আমাকে ভুল বুঝতে পারছি আমরা তোমার সাথে অনেক বড় অন্য করে ধরছি আমাকে তুমি বাপ করে দাও আর কোনো দিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝছো কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় সে তার ভুল বুঝতে পারছে না চলো তুমি আবার বাপ করে দাও চলো আমার সাথে আপনার সব প্রয়োজনে যে কোনো প্রয়োজনে যেভাবে কিন্তু আমার কোনো প্রয়োজন আমি আপনার পাই না আজকে আমিও আমার পাবেন